গর্ভডাঙ্গায় ফাঁকা জমিতে পশ্চিম বাকালির চড়া থেকে উদ্ধার বোমা নিষ্ক্রিয় করল সিআইডির বোম ডিসপোজাল টিম। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, গতকাল বুধবার সকালে দিনহাটা দু নম্বর ব্লকের পশ্চিম বাকালির চড়া থেকে উদ্ধার হয় একটি তাজা বোমা। তাজা বোমাটি উদ্ধার করে সাহেবগঞ্জ থানার পুলিশ। বৃহস্পতিবার সেই কারণেই সাহেবগঞ্জ থানার পুলিশ এবং দিনহাটা দমকলের একটি ইঞ্জিনের উপস্থিতিতে সাহেবগঞ্জ থানার কিছুটা দূরেই সেই তাজা বোমাটি নিষ্ক্রিয় করল সিআইডির বোম ডিসপোজাল টিম। এদিন সেখানে উপস্থিত ছিলেন সাহেবগঞ্জ থানার ওসি অ্যান্টনি হোরো।
না না, দীপঙ্কর ওগুলো কটা আছে?